প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন বাংলাদেশে নিযুক্ত নেদারল্যান্ডসের রাষ্ট্রদূত ইরমা ভ্যান ডুরেন। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাতের সময় ডাচ রাষ্ট্রদূত অন্তর্বর্তী সরকারের প্রতি তাঁর দেশের পূর্ণ সমর্থন ব্যক্ত করেন। তিনি বলেন, নেদারল্যান্ডস বাংলাদেশের সাথে কৃষি, সামুদ্রিক শিল্প, যুব, শ্রম, পরিবেশ, অর্থনীতি ও বন্যা ব্যবস্থাপনা সহ বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতার সম্পর্ক আরও জোরদার করবে। অধ্যাপক ইউনূস ডাচ রাষ্ট্রদূতকে ধন্যবাদ জানিয়ে বলেন, নেদারল্যান্ডসের সঙ্গে তাঁর দীর্ঘ ব্যক্তিগত সম্পর্ক রয়েছে। প্রধান উপদেষ্টা অন্তর্বর্তী সরকারের সংস্কার এজেন্ডা বাস্তবায়নের জন্য ডাচদের সমর্থন চান। তিনি বলেন, শেখ হাসিনার স্বৈরাচারী শাসনে দেশের প্রতিটি প্রতিষ্ঠান ধ্বংস হয়ে গেছে, প্রতিষ্ঠানগুলিকে নতুন করে গড়তে হবে উল্লেখ করে ডক্টর ইউনূস বলেন, তাঁর সরকার শিক্ষা, অর্থ, শ্রমখাত, নির্বাচন কমিশন, বিচার বিভাগ, বেসামরিক প্রশাসন এবং ব্যবসার পরিবেশে গুরুত্বপূর্ণ সংস্কার করতে প্রতিশ্রুতিবদ্ধ। সাক্ষাতে রোহিঙ্গা সংকট ইস্যু নিয়েও আলোচনা হয়। ইরমা ভ্যান ডুরেন বলেন, বাংলাদেশে কৃষি, পানি এবং নবায়নযোগ্য জ্বালানি সহ সম্ভাব্য ব্যবসায় আরও বিনিয়োগ করতে চায় নেদারল্যান্ডস।